কোল শূন্য। রচনা ভৈরব গঙ্গোপাধ্যায়, নির্দেশনায় অশোক দে, সহ নির্দেশনায় অরুণ সাহা, তত্ত্বাবধানে আনন্দ গোপাল মণ্ডল, মঞ্চ সজ্জায় মনিকা ডেকোরেটর বিবিতলা, আলো ধ্বনি ও রূপসজ্জায় মোশারফ ড্রেস কোম্পানি দেবী মেমারি। বিশ্বাস ফেলে নিঃশ্বাস, পাপ শুধু নেই পুণ্য, কৃষ্ণ বাড়ছে গোকুলে, হবে না আজ mayer kol shunno. শুরু করছি আজকের যাত্রাপালা mayer kol shunno, mayer kol shunno, mayer kol shunno।
না না অরুণা, না, আজ আমার স্বামীকে কিছুতেই বাড়ি থেকে বেরোতে দেবো না, কারণ আজ আমার ছেলের জন্মদিন।
ও, তাহলে তুই কি জানিস না যে আজ আমার মেয়ে সঞ্চারীর জন্মদিন?
হ্যাঁ, এই তো এক মাস আগে তুই ছেলে তোর ছেলে দীপকের জন্মদিন পালন করলি, আর পিনাকি ঠাকুরপো নিজে দাঁড়িয়ে থেকে কত হই হুল্লোড় করে ধুমধাম করে তোর ছেলের জন্মদিন পালন করলো। আর আমার স্বামী আমার মেয়ে অন্তরার জন্মদিনে সেবারও থাকতে পারেনি, কারণ সেবারও আসানসোলের কারখানায় কি একটা ঝামেলা বেঁধে গিয়েছিল, আর সেই ঝামেলা মেটানোর জন্য আমার স্বামী জন্মদিনের অনুষ্ঠান ছেড়ে দিয়ে তাকে আসানসোলে চলে যেতে হয়েছিল।
ও, তুই একটা কথা ভুলে যাস না, আমার স্বামী এই সম্পত্তি 4 আনা অংশের মালিক আর তোর স্বামী 12 আনা অংশের মালিক। তাই তোর স্বামীকে এই কারখানার ঝামেলা মেটাতে যেতেই হবে।
কি বললি অরুণা? তুই আমার সঙ্গে হিসাবের কথা বললি? কই, আমি তো কখনো কোনোদিনও তোর সঙ্গে হিসাব মতো ব্যবহার করিনি। আমার স্বামী তার বাড়ির অর্ধেক সম্পত্তি তোর স্বামীর নামে লিখে দিয়েছে, আমি তো কখনো তোর সঙ্গে সেভাবে হিসাব মতো ব্যবহার করিনি।
শুধু দিয়েছি দিয়েছি আর দিয়েছি, তুই আমাকে ভিক্ষে দিয়েছিস। একটা কথা তুই ভুলে যাস না, কিছুতেই ভুলবি না, যে তোর স্বামী ছিল টাকা আর আমার স্বামীর ছিল বুদ্ধি, আর আমার স্বামীর বুদ্ধিতেই এই ব্যবসায় এত বাড়বাড়ন্ত। তা এ কথা তুই ভুলে গেলি কি করে?
ভুলিনি, ভুলিনি অরুণা, অতীতের কোনো কথাই আমি ভুলিনি, আর আমি কখনো কোনোদিনও ভুল করবো না রে।
এবার তোর সঙ্গে হিসাব মতনই আমি কথা বলবো।
ও হ্যাঁ, তুই আমার সঙ্গে কি কথা বলবি শুনি?
পুরোনো দিনের অনেক কথা মনে করিয়ে দিয়ে আজ তোকে আমি অনেক কথা বলতে পারতাম অরুণা, কিন্তু সেসব বলার মতো মানসিকতা আজ আমার নেই। তবে যাবার আগে তোকে একটা কথা আমি পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, আজ কোনো কিছুর বিনিময়ে আমি আমার স্বামীকে আসানসোল যেতে দেব না, দেব না, দেব না। আর এটাই আমার প্রতিজ্ঞা।
শোন মায়া, তোর প্রতিজ্ঞা আমি কিছুতেই পূর্ণ হতে দেব না। ও, এই কারখানার 12 আনা সম্পত্তির মালিক ওই লক্ষ্মীকান্ত রায়ের বউ বলে তোর অনেক দর্প, অনেক অহংকার ভেঙে দেব। তোর দর্প অহংকার আমি ভেঙে টুকরো টুকরো করে দেব।
কি ব্যাপার অরুণা, হঠাৎ তো গর্জন গর্জন করছো কেন?
ওগো, তুমি যদি আমাকে বাঁচাতে চাও তাহলে তুমি এটার একটা বিহিত করো।
ব্যাপারটা কি হয়েছে আমায় বলবে তো?
তুমি জানো তোমার বন্ধুর আসানসোলে যাওয়ার কথা বলেছি তোমার বন্ধুর বউকে, তাই আমাকে যা নয় তাই বলে অপমান করে গেল।
কি বলেছে মায়া বৌদি তোমাকে? কি বলেছে?
কি বলেছি জানো?
হ্যাঁ বলো বলো।
এই যে আমার গায়ে যে গয়নাগুলো আছে, এই গয়নাগুলো তুমি নাকি ওই ব্যবসার টাকা চুরি করে করে দিয়েছো।
তাই নাকি?
হ্যাঁ, আরো বলেছি, ওই যে তুমি যে লরি দুটো করেছো না, ওই লরি দুটো নাকি এই ব্যবসার টাকা চুরি করে করেছো।
আর কি বলেছে? অরুণা,
করুণাকে তোমার ওই বন্ধুর বউ করুণা করছে। হ্যাঁ, ওরা করুণা করে আমাদের খাওয়াচ্ছে, বুঝেছো? আর তা না হলে সে কি কখনো বলতে পারে যে
আমি নাকি?
তুমি নাকি রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বেড়াচ্ছিলে, আর ওই যে তোমার দাতা কর্ণ, ওই লক্ষ্মীকান্ত বাবু রাস্তা থেকে তোমাকে ভিখিরির মতো তুলে নিয়ে এসেছিল, তারপর এই সম্পত্তির তোমাকে পার্টনার করে দিয়েছিল।
মায়াবতীর বড্ড অহংকার হয়েছে। বন্ধুর বউ বলে আমি এতদিন অনেক কিছু অনেক কিছু হজম করে গেছি, কিন্তু আর না, এর একটা হেস্ত নেস্ত আমাকে করতেই হবে।
আরে চুপ করো, চুপ করো, তোমার মূলত আমার জানা আছে। তোমার ওই যত তর্জন গর্জন সেটাই বউয়ের কাছে এলি, কিন্তু তোমার ওই বন্ধুর বউ আর বন্ধুর কাছে যেই তুমি গিয়ে দাঁড়াবে, অমনি তোমার ফলাটা এইভাবে নিচু হয়ে যাবে।
একদম তুমি আজে বাজে কথা বলবে না।
বলবো না?
আমার নাম পিনাকি চৌধুরী, সবাই আমার এই মুখটা দেখেছে, কিন্তু আমার ভিতরের জানোয়ারটাকে এখনো কেউ দেখে। তাই আমি কি করতে পারি আর ভবিষ্যতে কি করব সেটা তুমি জানতে পারবে খুব শীঘ্রই।
বলো না, বলো না, তুমি কি করবে বলো?
ওই লক্ষ্মীকান্ত রায়ের জীবনের ভিত আমি একটু একটু করে নাড়িয়ে দিয়েছি। ওই সন্তান গর্ভে গরবিনী মায়াবতী জানে না যে তার স্বামী একটা তাসের ঘরের উপরে বাস করছে, এবং আজ রাত্রেই সেই তাসের ঘরটাকে আমি ভেঙে চুর মার করে দেব।
হ্যাঁ বলো, বলো না গো, তুমি বলো, আমি সহ্য করতে পারছি না, বলো
কাছে এসো, কাছে এসো, শিয়ালেরও কান আছে, তোমাকে আমি কানে কানে বলি,
বলো বলো। ও এই তাই নাকি গো? ইস কি আনন্দ। তা হ্যাঁ গো, হ্যাঁ গো, কোনো ঝামেলা হবে না তো?
কোনো ভয় নেই, আমি সমস্ত দিন কাঠ ফাট বেঁধে তবেই কাজে নেমেছি।
আচ্ছা
এখন শুধু ওই লক্ষ্মীকান্তকে আসানসোল পাঠাতে পারলেই ব্যাস, আমাদের কাজ ফিরে।
তাই
তবে তার আগে তোমাকে কিন্তু একটা কাজ করতে হবে।
কি কাজ করতে হবে বলো না?
মায়া বৌদির কাছে তোমাকে ক্ষমা চাই।
হ্যাঁ, ক্ষমা। হ্যাঁ,
আরে সত্যি করে নয়, সত্যি করে নয়, অভিনয়, অভিনয়, হ্যাঁ অভিনয়।
তবে অভিনয়।
ওদের সামনে আমি তোমাকে প্রচন্ড অপমান করবো, তুমি কিন্তু কিচ্ছু মনে করবে না।
আচ্ছা,
শুধু শুধু ওই দু চোখের জল ফেলে প্রমাণ করবে যে আমি তোমাকে কতখানি শাসন করি।
আমি
আর সেটা একবার প্রমাণ হয়ে গেলেই আমার বন্ধু আর বন্ধুর বউ খুব খুশি হবে। আর তখনই আসবে একটা সর্বনাশা ফোন, সে ফোন পেয়ে ওই লক্ষ্মীকান্ত আসানসোল যেতে বাধ্য হবে। বলো, বলো তুমি রাজি?
আমি আমি আমি
শোনো অরুণা, ওই মায়াবতীর অপমানের প্রতিশোধ নিতে গেলে আর সারা জীবন সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে গেলে তোমাকে কিন্তু রাজি হতেই হবে। এবার বলো তুমি কি করবে?
আমি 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 রাজি।
আরে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। চলো তাহলে এবার কাজ শুরু করি। শুভস্য শীঘ্র।
অশুভস্য কালো।
কি বলছো তুমি মায়াবতী? আমার আসানসোল যাওয়া নিয়ে পিনাকির বউ অরুণা তোমাকে এত কথা শুনিয়েছে? ঠিক আছে, আগে মেঘ মল্লারের জন্মদিনটা মিটে যাক, তারপরে আমি দেখছি পিনাকির বউ অরুণা এত কথা বলার সাহস পায় কোথা থেকে।
কিন্তু তোমার মতো পিনাকি চৌধুরী কিন্তু ওর মতো দাদা।
না না মায়াবতী, পিনাকি সব কিছুই জানে না। পিনাকিকে আমি ভালো করে চিনি। ও যদি জানতে পারে যে অরুণা তোমাকে এইসব কথা বলেছে, তাহলে নিশ্চয়ই সে অরুণাকে শাসন করবে।
তুমি যখন তোমার বন্ধুকে এতখানি বিশ্বাস করো, তখন আগে থেকে আমি তোমাকে আর কিছুই বলবো না। সময় হলে তুমি ঠিক বুঝতে পারবে, কিন্তু বুঝতে পেরে তখন তোমার কিছুই করার থাকবে না গো।
না না মায়াবতী, তুমি পিনাকির সম্বন্ধে অহেতুক ভুল বুঝে বসে আছো। পিনাকিকে আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে এই রায় চৌধুরী অ্যান্ড কোম্পানির চারানা শেয়ার দিয়ে আমার ব্যবসার পার্টনার করে নিয়েছি। আমি নিজে যোগাযোগ করে অরুণার সাথে বিয়ে দিয়েছি। আমার এই বিশাল বাড়ির অর্ধেকটা ওর নামে লিখে দিয়েছি। কাজেই এত বড় উপকার পাওয়ার সত্ত্বে ও কখনোই আমার সঙ্গে বেইমানি করবে না।
শোনো, মানুষের উপর বিশ্বাস রাখা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস কিন্তু মোটেও ভালো নয়।
মায়াবতী,
যাও যাও, শিগগিরই মানে মানে গিয়ে ওই মায়াবতীর কাছে ক্ষমা চেয়ে নাও।
পিনাকি ঠাকুরপো,
আমাকে তুই ক্ষমা করে দে মায়া। হে মায়া, আমি না জেনে না বুঝে আমি তোর সঙ্গে ঝগড়া করেছি, আমাকে তুই ভুল বুঝিস না।
আরে না, ঠিক আছে ঠিক আছে, এতে ক্ষমা চাওয়ার কি আছে, ওতে আমি কিছুই মনে করিনি রে।
দেখলে দেখলে কত বড় মন আমাদের এই মায়া বৌদি, কত সহজে তোমাকে ক্ষমা করে দিল, অথচ
তুমি এমন একটা মানুষের সাথে কিনা ঝগড়া করেছো।
ছি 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 ছি।
ঠাকুরপো থামো না।
কি হলো মায়াবতী, আমার কথাগুলো মিলল কি না?
কেন মিলবে না লক্ষ্মীকান্ত? আমি যে কখনো ভুলতে পারি না তোর সেই দয়ার কথা। তুই যদি রাস্তা থেকে আমায় তুলে নিয়ে এসে এই বিজনেসের পার্টনার করে না নিতিস, তাহলে তাহলে আমি কি আজ এই জায়গায় আসতে পারতাম?
না ওই অরুণা আমার স্ত্রী হয়ে আসতে পারতাম।
আমি
একদম তুমি আর একটা কথাও বলবে না। তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমাদের ব্যবসার ব্যাপারে তুমি কোনোদিন নাক গলাবে না। ব্যবসাটা আমাদের দুই বন্ধুর, ব্যবসার ভালো মন্দ আমরা দুজন বুঝবো। তুমি মাঝখানে কথা বলে আমাদের দুই বন্ধুত্বের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করতে চেষ্টা করবে না।
না, আমি তো তোমাকে এতবার করে বলছি আমি ভুল করে ফেলেছি, এ কোনোদিন আমি আর ভুল করব না। তবু কেন বারবার তুমি আমাকে অপমান করছো?
বেশ করেছে, 100 বার অপমান করেছে, হাজার বার অপমান করব।
পিনাকি, কি হচ্ছেটা কি? হ্যাঁ, কি হচ্ছেটা কি?
তুই জানিস না লক্ষ্মীকান্ত, এই ব্যাপারটা শোনার পর থেকে না আমার মাথাটা একেবারে রক্ত গরম হয়ে গেছে।
পিনাকি ঠাকুর, অমন করো না, বুঝতে পেরেছো? অমন করো না। আরে আজ তোমার মেয়ে সঞ্চারী আর আমার ছেলে নির্মলের জন্মদিন, আর সেই জন্মদিনের অনুষ্ঠানটাকে তুমি ঝগড়া অশান্তি করে এইভাবে বন্ধ করে দিতে চাও?
না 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 মায়া বৌদি, না না, আজকে আমাদের ছেলে মেয়ের উভয়ের জন্মদিনে আমরা সবাই আনন্দ করব, আনন্দ।
চুপ কর, চুপ কর অরুণা, চোখের জল মোচ, কাঁদিস না, চুপ কর।
কি রে পিনাকি, আসানসোল থেকে কোনো খবর এসেছিল?
হ্যাঁ বল। হ্যাঁ রে, একটু আগে ম্যানেজার বাবু ফোন করেছিলেন, আমি ব্যাপারটা সমস্ত শুনে কি করতে হবে সব ম্যানেজার বাবুকে বলে দিয়েছি।
হ্যাঁ, তাহলে এখন আর কারখানায় কোনো ঝামেলা নেই তো?
না না বন্ধ, এখন আমাদের কারখানা ঠিকঠাকই চলছে।
আচ্ছা, তাহলে তো আসানসোল যেতে হবে না? না,
না মায়া বৌদি, আমাদের আর আসানসোল যাওয়ার কোনো দরকার নেই। আজ আমরা ছেলে মেয়ের উভয়ের জন্মদিনে না সবাই আনন্দ করবো, আনন্দ।
হ্যাঁ বাবা, নিশ্চিন্ত হওয়া গেল।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে বলছেন?
কিরে, কার ফোন?
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ আসানসোল থেকে ম্যানেজার বাবু ফোন করেছেন। হ্যাঁ বলুন। আমি পিনাকি চৌধুরী বলছি। হ্যাঁ বলুন ম্যানেজার বাবু। হ্যাঁ কি বললেন? আবার কি হলো? কারখানায় নতুন করে ঝামেলা শুরু হয়েছে? হ্যাঁ কি বললেন? শ্রমিকরা তাদের দাবি দাওয়া না মেটা পর্যন্ত কারখানার কাজে যোগ দেবে না।
এই ফোনটা আমাকে দেখি নাকি?
হ্যাঁ ম্যানেজার বাবু, আপনি লক্ষ্মীকান্তকে ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন তো। এই কথা বল।
হ্যালো, হ্যাঁ আমি লক্ষ্মীকান্ত রায় বলছি, বলুন কি ব্যাপার? কি বললেন? শ্রমিকরা কারখানার অফিস ভাঙচুর করেছে? আরে আপনি কি করছেন? পুলিশ ডাকতে পারেননি? তাছাড়া কারখানার সিকিউরিটি গার্ডগুলো কি করছিল? হ্যাঁ, সিকিউরিটি গার্ডের সঙ্গে শ্রমিকদের মারামারি লেগে গিয়েছিল, থানা থেকে পুলিশ এসে থামিয়ে দিয়েছে। হ্যাঁ কি বললেন? আজ রাতের মধ্যে মিটিংয়ে না বসলে কারখানার আগুন ধরিয়ে দেবে। আমাকে আজকেই আসানসোল যেতে হবে।
হ্যাঁ না, আজকে তোর কিছুতেই আসানসোল যাওয়া। আজকে তোর ছেলে মেয়ে মুন্নার, আমার মেয়ে সঞ্চারীর জন্মদিন, এসব আনন্দ অনুষ্ঠান ছেড়ে কি কোথাও যাওয়া যায় না? ও কাল সকালে যায় কিছু একটা করা যাবে।
হ্যাঁ কি বললেন? শ্রমিকরা খেপে গেছে, আজ রাত্রের মধ্যে ওদের সঙ্গে মিটিংয়ে না বসলে কারখানায় আগুন ধরিয়ে দেবে বলছে। হ্যাঁ, আপনাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে। দেওয়াচ্ছে আমি হুমকি। তিল তিল করে সন্তানের মতো যে কারখানাটাকে বড় করে তুলেছি, সেই কারখানাটা ওরা পুড়িয়ে ছারখার করে দেবে। না না না, আমার জীবন থাকতে তারা ওরা পারবে না। আপনি নিশ্চিন্ত থাকুন ম্যানেজার বাবু, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, আজ রাত্রি ওদের সঙ্গে মিটিংয়ে বসতে চাই। আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এই রে পিনাকি, ফোনটা ধর।
কি হলো? কি হলো বলো না?
এখন আমাকে আসানসোল যেতে হবে, নইলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, কি বলছো তুমি?
জন্মদিনের উৎসব আজ হবে না মায়াবতী, আগে আমরা কারখানার ঝামেলা মিটিয়ে আসি, তারপরে হবে।
না না, তোর যাওয়ার কোনো দরকার নেই পিনাকি।
তুই কি বলছিস লক্ষ্মীকান্ত? কারখানার এত বড় বিপদ আর তোকে একলা বিপদের মাঝে পাঠিয়ে দিয়ে আমি মেয়ে মানুষের মতো হাত গুটিয়ে চুপ করে ঘরে বসে থাকবো?
আরে কথাটা বোঝ, শ্রমিকরা খেপে আছে আর তোরও মাথা গরম, কাজেই এই অবস্থায় তুই ওখানে গেলে হয়তো হিতে বিপরীত হতে পারে।
তাই বলে তুই একা যাবি?
কোনো চিন্তা নেই বন্ধু, কোনো চিন্তা নেই, আমি সব ম্যানেজ করে চলে আসবো।
কি গো, সত্যি সত্যি তুমি এক্ষুনি বেরোবে?
হ্যাঁ মায়াবতী, আমাকে এখনই বেরোতে হবে, তোমরা সাবধানে থেকো। অন্তরা কোথায়? অন্তরা তাকে দেখছি না তো।
দীপক আর অন্তরা বাগানে বসে খেলা করছে।
পিনাকি, আয় এদিকে আয়। বন্ধু, তুই এদের খেয়াল রাখিস। হ্যাঁ, আমি আসছি। মায়াবতী, আমি আসছি, সবাইকে বলে গেলাম।
তুই খুব সাবধানে যাবি লক্ষ্মীকান্ত। আজ না, আজ সারা রাত আমি দুশ্চিন্তায় ঘুমাতে পারবো।
কোনো চিন্তা নেই বন্ধু, কোনো চিন্তা নেই, আমি সব ম্যানেজ করে চলে আসবো। আমি আসছি। হ্যাঁ মায়াবতী, সবাইকে বলে গেলাম, আমি আসছি।
দুর্গা দুর্গা।
আহারে, ইস, এত আনন্দ, এত হইচই ছেড়ে ওই লক্ষ্মীকান্ত বাবুকে আসানসোলে ঝামেলা মেটাতে চলে গেল। ইস, আমার কি দুঃখ লাগছে গো।
আরে তাহলে যাই, আমি গিয়ে আমার বন্ধুকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ, যাবেই তো।
সত্যি অভিনয়টা তুমি যা আজ করলে না, মনে হচ্ছে তোমাকে এখনই আদর করে জড়িয়ে।
খবরদার, এখন নাই, বুঝেছ? ওই এখনই আনন্দে আত্মহারা হয়ে গেলে চলবে না, বুঝেছ? শোনো, এখন ওই মায়ের কোল শূন্য করতে পারোনি, আগে মায়ের কোল শূন্য করো। ওই মায়ের কোল থেকে ছেলেটাকে শেষ করে দাও, পথের কাঁটা উপড়ে ফেলো। তারপরে তোমায় কি করবো জানো? এসো না বলছি, এসো।
রায় চৌধুরী কোম্পানির বড় আনার অংশীদার লক্ষ্মীকান্ত রায়। তুমি কি জানো, হ্যাঁ, আজ তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, আসানসোল? না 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 না, তুমি যাচ্ছ একেবারে পৃথিবীর বাইরে। আমার লরি ড্রাইভারকে সমস্ত কিছু বলা আছে, সে ঠিক সময়ে তার লরিটা তোমার কণ্ঠস্বর উপরে চাপিয়ে তোমাকে একটু কোণঠাসা করে দেবে।
তারপর রায় অ্যান্ড চৌধুরী কোম্পানিটা হয়ে যাবে শুধুই চৌধুরী অ্যান্ড কোম্পানি, আর ওই রায় চৌধুরী কুটিরটা হয়ে যাবে শুধুই চৌধুরী কটেজ। বসো বসো বসো, তার আগে আমাকে আরো একটা কাজ করতে হবে। আজ নিশুতি রাতের অন্ধকারে তোমার সন্তানের মায়ের কোল থেকে তার সন্তানকে কেড়ে নিয়ে তাকে গলা টিপে শেষ করে এই পিনাকি চৌধুরী আজই করে দেবে মায়ের কোল শূন্য।
তা তুই পারবি না রে জানোয়ার, তা তুই কিছুতেই পারবি না, মায়ের কোল শূন্য করতে পারবি না। মাথার উপর রয়েছেন ভগবান, আর আমার স্বামীর তুই কোনো ক্ষতি করতে পারবি না। কিন্তু আমার মেয়েকে আমি কেমন করে রক্ষা করবো, কি করে রক্ষা করবো আমি আমার মেয়েকে? এখানে তো এই মুহূর্তে আমার কাছে কেউ নেই। হ্যাঁ, আছে, একজন আছে, আমাদের যুধিষ্ঠির, আমার বিশ্বস্ত কাজের লোক। শুনেছি তার নাতি নাকি খুব অসুস্থ, তবু আমি আমার খোকাকে সঙ্গে করে নিয়ে তার বাড়িতে যাবো, তার কাছে। যুধিষ্ঠির,
যাচ্ছি গো বৌমা লক্ষ্মী, আমি এখনই ছুটতে ছুটতে তোমার কাছে যাচ্ছি। এ কি, আমি কোথায় এলাম? আমি কি পাগল হয়ে গেলাম? নাহলে আমি কি করে ভুলে গেলাম যে আমার এই বাপ বড় মা বড় আদরের নাতি পেল্লাদকে নিয়ে আমি শ্মশান ঘাটের পথে যাচ্ছি। কিন্তু কিন্তু হঠাৎ বৌমা লক্ষ্মীর ডাক আমি শুনতে পেলাম কেন?
যুধিষ্ঠির,
বৌমা লক্ষ্মী,
যুধিষ্ঠির,
বৌমা লক্ষ্মী, আবার সেই রাত কাক জ্যোৎস্না রাতের ভোরবেলায় এই শ্মশান ঘাটের পথে বাবা লক্ষ্মী, বাবা লক্ষ্মী কেনই বা আমাকে ডাকছে?
যুধিষ্ঠির, যুধিষ্ঠির, হ্যাঁ যুধিষ্ঠির, আমি মহাবিপদে পড়ে তোমার কাছে আজকে ছুটে এসেছি।
এ কি বাবা লক্ষ্মী আপনি?
আমার পথের ঘাটে।